হ্যালো, আসসালামু আলাইকুম। অনেক আপুরাই আমাকে জিজ্ঞাসা করেন সেলোফেন পেপার কিভাবে কাটি আমি, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই সেলোফেন পেপারগুলো আপনারা ফুলের দোকানে পাবেন। এই যে কাঁচা যে ফুলগুলো বিক্রি করা হয় সেই ফুলের দোকানে গিয়ে সেলোফেন পেপার চাইলেই দিবে। তো দেখেন, এই যে বড় একটা সেলোফেন পেপার ছিল, এটাকে আমি এভাবে একটা ভাঁজ করে নিলাম। দেন এটাকে আমি আবার একটা ভাঁজ করে নিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। একটু ঠিকঠাক করে নেবেন। এখন আমি আবার এটাকে লম্বাটাকে মাঝ বরাবর ভাঁজ করে নিচ্ছি। আমি এভাবেই কাটি, কোনো ধরনের মাপ টাপ কিচ্ছু নেই না। এই যে আমার ভাঁজ করা শেষ। এবার ভাঁজে ভাঁজে কেটে নেবেন আপনারা। এভাবে একটা অ্যান্টি কাটার নিয়ে নিতে পারেন, অ্যান্টি কাটার দিয়ে কাটতে সেলোফেন পেপার সুবিধা হয়। তো ভাঁজে ভাঁজে কেটে নিব, এই যে দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন সেলোফেন পেপার এভাবে টুকরো টুকরো করে নেবেন। এটা দিয়ে আপনাদের একটা কোন আমি তৈরি করে দেখাচ্ছি। কোন তৈরি করার জন্য আমার একটা হিজাব পিন লাগবে। হিজাব পিনটা নিয়ে নিলাম। এই যে দেখেন, সেলোফেন পেপারটা দিয়ে আমি কোন বানিয়ে দেখাচ্ছি। কোনের মাথা এভাবে ভরে নেবেন পিনটা, দেন এভাবে এই আঙুল দিয়ে এভাবে ফোল্ড করবেন। আমার হাতের দিকে লক্ষ্য করেন, আর আপনারা বানাতে বানাতে শিখে যাবেন। ফার্স্টে একটু টাফ মনে হবে, হাতে এসে গেলে ইজি হয়ে যাবে। এই তো আমার কোন বানানো শেষ। আমি অনেকগুলো বানিয়ে রেখেছিলাম, এই যে দেখতে পাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।